আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নবীজি কতবার উমরাহ করেছেন? অপশন এ একবার, অপশন বি চারবার, অপশন সি দশবার। সময় পর্যাপ্ত শেষ। যে উত্তরটা দিতে পেরেছেন তার জন্য আলহামদুলিল্লাহ, আর যে উত্তরটা দিতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে অপশন বি চারবার। ইসলামের অর্থ কি? অপশন এ আত্মসম্পন্ন, অপশন বি ধৈর্য, অপশন সি জ্ঞান। উত্তরটি হবে অপশন এ আত্মসম্পন্ন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি? Option A Halima, option B Amina, option C Mariam. সময় সমাপ্ত। যারা উত্তরটা দিতে পেরেছেন তার জন্য আলহামদুলিল্লাহ, আর যে উত্তরটা দিতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে অপশন বি আমিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শহরে জন্মগ্রহণ করেন? Option A Mecca, option B Taif, option C Medina. উত্তরটি হবে অপশন এ মক্কা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক নাম কি ছিল? Option A As Sadiq, option B Al Amin, option C Al Kasem. সময় সমাপ্ত। যারা উত্তরটা দিতে পেরেছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, আর যারা উত্তরটা দিতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে অপশন বি আল আমিন। ইসলামের প্রথম নবী কে? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি আদম আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তরটা দিতে পেরেছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, কে কয়টার প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন, আর সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সঠিক উত্তরটি হবে অপশন বি আদম আলাইহিসসালাম। ইসলামের সর্বোচ্চ শাখা কি? অপশন এ দান করা, অপশন বি নামাজ পড়া, অপশন সি কালেমা পাঠ করা। উত্তরটি হবে অপশন সি কালেমা পাঠ করা। মৃত্যুর পর কবরে প্রথম প্রশ্ন কি হবে? অপশন এ তোমার দিন কি, অপশন বি তোমার রব কে, অপশন সি তোমার নবী কে।
উত্তরটি হবে অপশন বি, তোমার রব কে? পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি? অপশন এ সূরা ইয়াসিন, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আল ইমরান। এই উত্তরটা কি হবে সবাই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।